কেউ কোনোদিন লাভ ছাড়া কোনো কিছু করে না। আমিও যদি একটা কাজ করে দিই আপনারা, আমি আমার ফায়দা খুঁজবো, এটাই সত্য। যে বলবে যে ফায়দা ছাড়া আমি কাজ করলাম, সে হচ্ছে চরম মিথ্যুক, সে হচ্ছে চরম মিথ্যুক। আর আমার গত সপ্তাহ আমার মেয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ের নাম রাখছি আমি হচ্ছে ওয়ার্দা ফাইসাল ফাইহা। ওয়ার্দা মানে হচ্ছে গোলাপ, আর ফাইহা মানে হচ্ছে জান্নাতি সুগ্রান। তো নামটা কেমন হয়েছে সেটাও কমেন্টসে জানাবেন। আর হচ্ছে আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার এখন আলহামদুলিল্লাহ তিন মেয়ে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যখন সবচেয়ে বেশি খুশি হয় তখন মেয়ে সন্তান দান করে। তো আমিও আল্লাহর প্রতি খুশি, আল্লাহ আমার প্রতি খুশি। এর চেয়ে বড় কিছু আমার জন্য কোনো কিছুই হতে পারে না। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট, কারণ ফুড ডেলিভারির এখন বর্তমান অবস্থা নিয়ে কথা বলবো এবং হুরুপ যাদের কাটতেছে বা হচ্ছে যে আপনার টার্মিনেট করার পরে যাদের হুরুপ হয়ে গেছিল তাদের আসলে কিভাবে বৈধ হওয়া যায়, এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথম চলেন আমরা শুরু করি হচ্ছে ফুড ডেলিভারি কথা দিয়ে। ফুড ডেলিভারি বর্তমান অবস্থা চেঞ্জ হয়ে যেতেছে। আসলে যতটা সহজ মনে করছিল সবাই কিটাতে বা নুনে বা হচ্ছে যে আরও যেগুলো আছে ততটা সহজ না। প্রথম হচ্ছে কিটাতে স্কিমটা দেওয়া হয়েছিল এমনভাবে যে আপনি দশ ঘন্টা অনলাইন থাকলেই হবে, একটা এরিয়া নির্ধারিত করে দেওয়া হবে, ওই ওই এরিয়ার ভিতরে আপনার দশ ঘন্টা হচ্ছে যে অনলাইন থাকতে হবে। তো এটা আসলে আমাদের গাফলতির জন্যই এই নিয়মটা চেঞ্জ হইতেছে। কারণ হচ্ছে আমরা দশ ঘন্টা যে আমাদেরকে বায়দা দেয় যে দশ ঘন্টা অনলাইন থাকতে হবে, কোনো টার্গেট নাই, সেটার আসলে আমরা গলত ফায়দা উঠাইতেছি। আমি গলত ফায়দাই বলবো, কারণ হচ্ছে আমরা বিশেষ করে আমরা আসলে স্বার্থপর, ঠিক আছে? তো শুধু বাংলাদেশি না, বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানি যারাই কাজ করতেছে তারা হচ্ছে দুইটা চারটা অর্ডার শেষ করে পার্কে চলে যায়, পার্কে যায় শুয়ে থাকে, রেস্ট করে, বা হচ্ছে যে আপনার মানে চেষ্টা করে না যে আমি আমি আরও অর্ডার পাইতে পারি, ওই চেষ্টাটা করে না। দেখেন আপনাকে একটা কোম্পানি পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার বা সাড়ে চার হাজার রিয়াল স্যালারি দিতেছে, ওইটা আপনাকে হালাল করতে হবে। হারামভাবে তো উপার্জন করে লাভ নাই। আপনি যদি কাজে বরখেলাপ করেন বা কাজে যদি আপনি দায়িত্বহীনতা করেন তাহলে তো ওই টাকাটা আপনার হালাল হইতেছে না। এখন আপনাকে আপনার দ্বারা যদি তার পাঁচ সাত হাজার বা দশ হাজার রিয়াল যদি ইনকাম না হয়, সে আপনাকে পাঁচ হাজার রিয়াল কিভাবে আপনাকে স্যালারিটা দিবে, এটা আপনার একটা ভাবেন। তো আমাদের জন্য আসলে স্কিম ওরা চেঞ্জ করতেছে। যেমন নুনে গত সপ্তাহ, গত সপ্তাহের আগের সপ্তাহ এক হাজার রাইডারকে সাসপেন্ড করছে, এক হাজার রাইডারকে শুধু রিয়াদের ভিতরে।
তাদের মানে প্রবলেম এটাই যে তারা অ্যাক্টিভ থাকে ঠিকই, কিন্তু রেস্টুরেন্টের আশেপাশে থাকে না। মানে শুধু ফর্মালিটি যে আমরা টাইম পাস করলাম, হ্যাঁ যে টাইম পাস করলাম, পাঁচটা সাতটা চারটা যাই হইলো হইলো। অনেকে তো এমনও দেখছি আমি, বাসায় এসে যদি ওই এরিয়াতে বাসা পড়ে বাসায় এসে ঘুমায় থাকে, ঠিক আছে। তো ওই ওইভাবে তো আসলে টাকা রুজি করে লাভ নেই ভাই, ওইটা হারাম পথ। আপনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, ওইটার বিনিময়ে আপনার রিজিক, আপনার রিজিকের ব্যবস্থা করছে আল্লাহ, আপনার ফ্যামিলির রিজিকের ব্যবস্থা করতেছে। তো ওইখানে তো আপনার শত পার্সেন্ট না থাউজেন্ড পার্সেন্ট এফোর্ট দেওয়া দরকার। তো সেই ক্ষেত্রে আমার কাছে যে নিউজটা আছে যে পুরা সৌদি আরবের মধ্যেই যারা এগুলো করতেছে বা মানে টাইম পাস করতেছে তাদেরকে ছাঁটাই করা হবে। অলরেডি নুনে এই স্টেপ নিয়ে নিছে এবং কিটাতে এখন ইতিমধ্যে অনেক জায়গায় হচ্ছে আপনার, অনেক জায়গায় বলতে যে যে অফিসগুলো আছে, কারণ রিয়াদের ভিতরে কিন্তু অনেক অফিস আছে, রিয়াদের ভিতরে কমসে কম বিশ ত্রিশটা অফিস আছে। তো অনেক অফিস এই স্টেপ নিয়ে নিছে যে তাদেরকে টার্গেট দেওয়া হয়েছে যে চারশো সাড়ে চারশো অর্ডার। আবার অনেকে স্টেপটা নিবে, হয়তো এই সপ্তাহ পরের সপ্তাহ নিয়ে নেবে। তো এটা কিন্তু আমাদের আমাদের জন্যই হয়েছে, ঠিক আছে। তো আসলে আমরা ওই যে দায়িত্ব পালন করি নাই, আমরা গিয়ে পার্কে বসে আছি, মানে অর্ডার আসলে আসুক না আসলে নাই, কোম্পানি তো স্যালারি দিবেই, ওই মনোভাবটা আমাদের ভিতরে ঢুকে গেছে। আমাদের মানে কোনো এফোর্ট দেওয়ার কোনো চিন্তা ভাবনা নাই, ওইটার জন্যই আমাদের এই অবস্থা হয়েছে, ঠিক আছে। তো নুনে প্রায় হচ্ছে যে এক হাজারের বেশি এক হাজারের বেশি লোক সাসপেন্ড করা হয়েছে এই সপ গত সপ্তাহে, এবং সারা সৌদি আরবে এটা মানে হচ্ছে চলমান থাকবে। যারাই বরখেলাপ করবে, দায়িত্বে মানে দায়িত্ব করতে গিয়ে বা কাজ কাজে গাফলতি করবে, তাদেরকে ছাঁটাই করা হবে। ভাই এত সোজা না, কথা বলছেন, একটা জিনিসের একটা সিস্টেম আছে, এত সোজা না। আপনার একটা হ্যান্ডসাম স্যালারি দিতেছে, আপনি কাজে বরখেলাপ বা কাজে চুরি করার জন্য না, মানে কাজ মানে কামচুর যারা বলে, কাম চুরি করার জন্য না, ঠিক আছে। তো যারা কাজ করেন বা যারা কাজ করবেন, ওই কাজ করার মনোমানসিকতা নিয়েই ঢুইকেন ফুড ডেলিভারিতে, ঠিক আছে। চুরি করার মানে ধান্দায় ঢুইকেন না, বা কাম চুরি করার ধান্দায় ঢুইকেন না। ওই মাইন্ডসেটটা করেন যে এইটার থেকে আমার আমার রিজিক হইতেছে, আমার ফ্যামিলির রিজিকের ব্যবস্থা হইতেছে, ওইটা আমরা হালাল করি, ওইটা একশো পার্সেন্ট হালাল যেন হয় আমাদের জন্য, ঠিক আছে। তো যারা ফুড ডেলিভারিতে আসবেন তাদেরকে আমি বারবার অনুরোধ করতেছি, আপনারা কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দ্বিতীয় কথা যেটা বলছিলাম যে টার্মিনেট করার করার পরে যারা হুরুপ হয়ে গেছে তারা এখন কিভাবে আসলে বৈধ হইতে পারবে। দেখেন, আল্লাহর হস্তে বলে কোনো দালালের হাতে পড়েন না, কোনো দালালের কাছে যাইতে হবে না। আমরা আসলে কি করে, আমরা বাংলাদেশিরা একটু যদি কোনো কিছু না বুঝি তাহলে আমরা ওয়াস্তা ধরার চেষ্টা করি, হ্যাঁ। বিশেষ করে এই ভিসার ব্যবসা করে বাংলাদেশ মানে বাংলাদেশি মানুষ প্রচুর অবস্থা খারাপ হয়ে আছে, প্রচুর বেকার, প্রচুর বাংলাদেশি আমরা হারা বাধা গেলে দেখা যায় প্রচুর বেকার, ঠিক আছে। তো আপনি কিভাবে হচ্ছে যে আপনার বৈধ হবেন, আপনি এক হচ্ছে মুয়াসসাসাতে যদি ট্রান্সফার হয়ে যান তাহলে আপনি বৈধ হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার একটা মুয়াসসাসা খুঁজে বের করতে হবে বা একটা কফিল খুঁজে বের করতে হবে। আরেকটা হচ্ছে কোম্পানি, আর সেই ক্ষেত্রে আপনি একটা কোম্পানি, ভালো একটা কোম্পানি খুঁজে বের করেন, করে যদি ও আপনার কুয়া কুয়া আইডিতে যদি আপনার তলব দেয়, আপনি অ্যাকসেপ্ট করবেন, তানাজুল হয়ে যাবে, আপনার হুরুপ উঠে যাবে, আপনি বৈধ হয়ে যাবেন। এটাই ওয়ে, আর কোনো ওয়ে নাই। আর মানুষ যে এত এত পরামর্শ দিয়েছে এটা করতে হবে ওইটা করতে হবে, কিচ্ছু না, মানে এটা একদম ইজি ওয়ে, ঠিক আছে? আপনি একটা মুয়াসসাসা খুঁজে বের করেন, আর না হলে একটা কোম্পানি খুঁজে বের করেন। মানে আপনার কুয়াতে যদি একটা মুয়াসসাসা থেকে বা একটা কোম্পানি থেকে তলব আসে নাকাল হওয়ার, ওইটা নাকাল হয়ে যাবে, আপনি অ্যাকসেপ্ট করবেন, নাকাল হয়ে যাবে, এটাই, আর কিছু না, ঠিক আছে? তো আপনাদেরকে আমি অনুরোধ করব যে এই বিষয়গুলোতে কারো সাহায্য নেন না, আপনা আপনারা আপনাদের কাজ করেন। কারণ কেউ কোনো দিন এই সৌদি আরবে বা যে কোনো দেশে কেউ কোনো দিন লাভ ছাড়া কোনো কিছু করে না। আমিও যদি একটা কাজ করে দিই আপনারা, আমি আমার ফায়দা খুঁজবো, এটাই সত্য। যে বলবে যে ফায়দা ছাড়া আমি কাজ করলাম, সে হচ্ছে চরম মিথ্যুক, সে হচ্ছে চরম মিথ্যুক, ঠিক আছে? এই সৌদি আরবে বা এই প্রবাস জীবনে কেউ কারো কাজ ফায়দা ছাড়া করে না, এটাই সত্য, এটাই একমাত্র সত্য, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর আমার গত সপ্তাহ আমার মেয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ের নাম রাখছে আমি হচ্ছে ওয়ার্দা ফাইসাল ফাইহা। ওয়ার্দা মানে হচ্ছে গোলাপ, আর ফাইহা মানে হচ্ছে জান্নাতি সুগ্রান। তো নামটা কেমন হয়েছে সেটাও কমেন্টসে জানাবেন। আর হচ্ছে আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার এখন আলহামদুলিল্লাহ তিন মেয়ে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যখন সবচেয়ে বেশি খুশি হয় তখন মেয়ে সন্তান দান করে। তো আমিও আল্লাহর প্রতি খুশি, আল্লাহ আমার প্রতি খুশি, এর চেয়ে বড় কিছু আমার জন্য কোনো কিছুই হতে পারে না। যাই হোক, যারা লাইসেন্স করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অনেক আমার অনেক ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, কল দিবেন, নাহলে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেনই, অবশ্যই পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।